আমাদের আশেপাশে যারা একটু নরম মনের মানুষ, যারা একটু শান্ত প্রকৃতির মানুষ, তারা সব সময়ের জন্য অবহেলিত। আর এই অবহেলিত হওয়ার একমাত্র কারণ হচ্ছে তারা কিছু বলতে পারে না। মানুষের বেশি কথা বললে তারা মাথা নিচু করে। এই যে ভদ্রতা, এই ভদ্রতার না কোনো মূল্য নেই। হৃদয়ে বেঁধে রাখি। আপনি কি অনেক নরম মনের মানুষ? আপনি কি শান্ত প্রকৃতির? তাহলে তো খেয়েছে, আপনি ঠকে যাচ্ছেন। ধীরে ধীরে আপনার ঠকার পরিমাণও বেড়ে যাচ্ছে। তাই বলছিলাম, নরম হয়ে কোনো লাভ নেই, একটু চেষ্টা করুন শক্ত হওয়ার। জীবনটা অনেক কঠিন। এই কঠিন বাস্তবতার মুখে যদি আপনি শান্ত হন, যদি আপনি ভদ্র হন, যদি আপনি বিনয়ী হন, তাহলে আপনাকে বেশি কষ্ট পেতে হবে, আপনাকে বেশি বিপদের সম্মুখীন হতে হবে। এই জন্য একটু কঠিন হওয়ার চেষ্টা করুন। আর এই কঠিনতা পথ ধরে আপনি যদি এগিয়ে যেতে পারেন, তাহলে হয়তোবা আপনি কিছু একটা করতে পারবেন। আসলে এটা বলছি কেন, আমরা তো দেখতেই পাচ্ছি আমাদের আশেপাশে যারা একটু নরম মনের মানুষ, যারা একটু শান্ত প্রকৃতির মানুষ, তারা সব সময়ের জন্য অবহেলিত। আর এই অবহেলিত হওয়ার একমাত্র কারণ হচ্ছে তারা কিছু বলতে পারে না। মানুষের বেশি কথা বললে তারা মাথা নিচু করে। এই যে ভদ্রতা, এই ভদ্রতার না কোনো মূল্য নেই বর্তমান সমাজে, বর্তমান প্রেক্ষাপটে। কিন্তু মূল্য কখন আছে? যখন আপনি কঠোর হবেন। আপনার ভিতরের যে পাওয়ার, সেই পাওয়ারটি যদি আপনি দেখাতে পারেন, তাহলে আপনি ভদ্রতা দিয়ে কিছুই করা যায় না, সেই পাওয়ারটি দিয়ে আপনি অসাধ্যকে সাধন করতে পারবেন। জীবনে অনেক দেখেছি, অনেক দেখেছি, কোনো লাভ নেই। দেখে দেখে ক্লান্ত হয়ে পড়েছি, কিছুই করতে পারিনি। চোখের সামনে দিয়ে সব কিছু ফুরফুর করে উড়ে গেছে। এই জন্য এখন চেষ্টা করি, ইগো, পার্সোনালিটি, নেভার, এগুলো দিয়ে কিছুই করা যায় না। এখন হতে হবে একটু কঠিন, হতে হবে একটু শক্ত মনের মানুষ, তাহলে হয়তোবা কিছু একটা করতে পারবো। তাই যারা নরম মনের মানুষ, যারা ভদ্র মনের মানুষ, সরি, যারা নরম মনের মানুষ, যারা অনেক শান্ত প্রকৃতির, তাদের কাছে একটা কথাই বলতে চাই, আর হেরে যেও না। হারতে হারতে জীবনে মৃত্যুর ডাক এসে যাবে, কোনো ফলই আসবে না। তাই একটু কঠিন হয়ে দেখিয়ে দাও তো যে তুমিই পারবে। হ্যাঁ, আমি পারতে চাই। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।